আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পবিত্র কোরআন মাজিদে বর্ণিত পঁচিশ জন নবীর ঘটনাকে কেন্দ্র করে, পঁচিশ জন নবীর ঘটনাকে নিয়ে। ইনশাল্লাহ পরস্পর আপনাদের সম্মুখে সেই বিষয়গুলো উপস্থাপন করব, যে সমস্ত নবীদের কাহিনী বা ঘটনা আমাদের সম্মুখে আসবে পরস্পর। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আজ যে নবীর কাহিনী জানব সেটা হলো হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা। তার আগে হযরত মুসা আলাইহিস সালামের জীবনী শুরু করার আগে আমাদের জানতে হবে তৎকালীন রাজার পরিচয়, ওই সময় যে দেশের নেতৃত্ব দিচ্ছিল তার পরিচয়টা। মিশরের যে রাজা বাদশাহগুলো থাকতেন বা হতেন তাদেরকে ফেরাও বলা হতো। তো হযরত মুসা আলাইহিস সালামের জীবনীতে, ওনার জীবনীকালে বা ওনার সময় যে ফেরাও ছিল তাকে ফেরাউন বলে ডাকা হতো। কিন্তু ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, বরং এটি হলো তৎকালীন মিশরের সম্রাটদের উপাধি ছিল। কিবতি বংশীয় এই সম্রাটগণ কয়েক শতাব্দীব্যাপী মিশর শাসন করেন। এই সময় মিশর সভ্যতা ও সমৃদ্ধির শীর্ষে পৌঁছে গেছিল। ওই সময়কার যারা মৃত্যুবরণ করতেন বা ওই সময় যারা মৃত্যুবরণ করতেন, মারা যেতেন, সেই সমস্ত লাশগুলোকে মমিকরণ করা হতো। পিরামিড, ফিক্সিং প্রভৃতি তাদের সময়কার বৈজ্ঞানিক উন্নতির প্রমাণ বহন করে। হযরত মুসা আলাইহিস সালামের সময়ে পরপর দুজন ফেরাউন ছিলেন। সর্বসম্মত ইসরায়েলি বর্ণনাও হলো এটাই যে এবং মুসা আলাইহিস সালাম দুজনের সাক্ষাৎ লাভ করেন। লুইস গোল্ডিং এর তথ্য অনুসন্ধানমূলক ভ্রমণ বৃত্তান্তে in the steps of Moses the law giver অনুযায়ী উক্ত উৎপীড়ন ফেরাউন এর নাম ছিল রমেসিস টু এবং ডুবে ডুবে মরা ফেরাউন ছিল তার পুত্র মনেপতা বা মর্ণেপতা বলা হতো। লোহিত সাগর সংলগ্ন তিক্ত হ্রদে তিনি সসৈন্যে ডুবে মরেন, যার মমি উনিশশো সাত সালে আবিষ্কৃত হয়। সিনাই উপদেশ উপদ্বীপের পশ্চিম তীরে জাবেলে ফেরাউন নামে একটি ছোট্ট পাহাড় আছে, এখানেই ফেরাউনের লাশ প্রথম পাওয়া যায়। গোল্ডিংয়ের ভ্রমণ পুস্তক ও এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার নিবন্ধে বলা হয়েছে যে থেবস নামক স্থানের সমাধি মন্দিরে আঠারোশো ছিয়ানব্বই সালে একটি স্তম্ভ আবিষ্কৃত হয়।
যাতে মরনেপতা এর আমলের কীর্তসমূহে লিপিবদ্ধ ছিল। অতঃপর উনিশশো ছয় সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদ স্যার ক্র্যাফো এলিয়ট স্মিথ মমিগুলো খুলে মমিকরণের কলাকৌশল অনুসন্ধান শুরু করেন। এভাবে তিনি চুয়াল্লিশটি মমি পরীক্ষা করেন এবং অবশেষে উনিশশো সাত সালে তিনি ফেরাউন মর্নেপতার লাশ শনাক্ত করেন। ওই সময় তার লাশের উপরে লবণের একটি স্তর জমেছিল, যা দেখে সবাই স্তম্ভিত হন, এই কারণে যে অন্য কোনো মমি দেহে অনুরূপ পাওয়া যায়নি। উক্ত লবণের স্তর যে সাগরের লবণাক্ত পানি তা বলাই বাহুল্য। এভাবে সূরা ইউনুসে বিরানব্বই নম্বর আয়াতের ব্যক্ত বক্তব্য দুনিয়াবাসীর নিকটে সত্য প্রমাণিত হয়ে যায়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আজকে আমরা তোমার দেহকে বিনষ্ট হওয়া থেকে বাঁচিয়ে দিলাম, যাতে তুমি পরবর্তীদের জন্য দৃষ্টান্ত হতে পারো। বস্তুত ফেরাউনের লাশ আজও মিশরের পিরামিডে রক্ষিত আছে, যা দেখে লোকের উপদেশ হাসিল করতে পারে। মুসা ও ফেরাউন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা আপনার নিকটে মুসা ও ফেরাউনের বৃত্তান্ত সমূহ থেকে সত্য সহকারে বর্ণনা করব বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। নিশ্চয় ফেরাউন তার দেশে উদ্যত হয়েছিল এবং তার জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। তাদের মধ্যকার একটি দলকে সে দুর্বল করে দিয়েছিল। সে তাদের পুত্র সন্তানদের হত্যা করত ও কন্যা সন্তানদের বাঁচিয়ে রাখত। বস্তুত সে ছিল অনর্থ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনে ফেরাউনের আলোচনা যত এসেছে, পূর্বযুগের অন্য কোনো নরপতি সম্পর্কে এত বেশি আলোচনা আসেনি। এর মাধ্যমে ফেরাউনের জুলুমের বিভিন্ন দিক স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যাতে ইঙ্গিত রয়েছে এ বিষয়ে যে যুগে যুগে ফেরাউনরা আসবে এবং ইমানদার সৎকর্মশীলদের উপরে তাদের জুলুমের ধারা ও বৈশিষ্ট্য প্রায় একই রূপ হবে, যদিও পদ্ধতি পরিবর্তিত হবে। কোনো যুগেই ফেরাউনের থেকে খালি থাকবে না। তাই ফেরাউন সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমী পবিত্র কোরআন মাজিদে এই নরধাম সম্পর্কে এত বেশি আলোচনা করেছেন, যাতে আল্লাহ রব্বুল আলমীর প্রিয় বান্দারা সাবধান হয় এবং জালেমদের ভয়ে আল্লাহর পথ থেকে বিচ্যুত না হয়। মুসলিম নামধারী বর্তমান মিশরীয় জাতীয়তাবাদ নারীর নেতারা ফেরাউনদের বা ফেরাউনকে তাদের জাতীয় বীর বলে আখ্যায়িত করেছেন এবং কায়রোর ময়দানে রামেসেসের প্রধান ফটকে তার বিশাল প্রস্তর মূর্তি খাড়া করেছেন। তা আজ এই পর্যন্তই প্রিয় বন্ধুরা, আবার পরবর্তী দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।